ছবিতে আপনারা যে মানুষটিকে দেখতে পাচ্ছেন, এই মানুষটি জীবন জীবিকার তাগিদে পরিবারের মানুষদেরকে ভালো রাখার জন্য লিবিয়া থেকে ইতালি যাওয়ার পথে মৃত্যুবরণ করে, সে পৃথিবীর মায়া ছেড়ে চলে যায়। তো মানুষটির সাথে কোনো পাসপোর্ট না থাকার কারণে পরিচয় শনাক্ত করা যাচ্ছে না এবং মানুষটির নাম কি সেটাও জানা যাচ্ছে না। তো মানুষটিকে এই মুহূর্তে ডিপ ফ্রিজে রাখা হয়েছে। আমরা স্ক্রিনে একটি নাম্বার দিয়ে দিয়েছি, যদি কোনো ভাই এই মানুষটিকে চিনতে পারেন তাহলে এই নাম্বার যোগাযোগ করবেন এবং তার পরিবারকে জানাবেন। এই ভাইটি বাংলাদেশি, সেই হিসাবে বাংলাদেশের প্রতিটি মানুষের কাছে অনুরোধ থাকবে এই ভাইটিকে প্রতিটি মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আপনাদের সহযোগিতা একান্তভাবে প্রয়োজন। যেহেতু সাথে কোনো পরিচয় নেই, পাসপোর্ট নাই, বোর্ডিং পাস নাই, বুঝতেই পারছেন, যেহেতু সে উন্নত জীবিকা অর্জনের জন্য তিনি লিবিয়া থেকে চলে যাচ্ছিল ইতালিতে, কারণ ইতালিতে গেলে পরে সেই মানুষটি একটু উন্নত জীবন লিড করতে পারবে এবং পরিবার পরিজনকে, পরিবারের মানুষজনকে ভালোভাবে চালাতে পারবে এবং সুন্দরভাবে তাদের জীবনটাকে উজ্জ্বল করতে পারবে। তো সেই হিসাবে বাংলাদেশি ভাই যারা রেমিটেন্সের জন্য এত কষ্ট করে, এত কষ্ট করে এই দেশকে ভালো রাখার জন্য, তার পরিবারকে ভালো রাখার জন্য, নিজে ভালোভাবে চলার জন্য আজকে সেই মানুষটি জীবন বিসর্জন দিয়েছে। তা মূলত এই মানুষটি যেহেতু বাংলাদেশি, আমার দেশি ভাই, তাকে দ্রুত তার পরিবারের কাছে পৌঁছে দেওয়ার জন্য, পরিবারের কাছে এই নিউজটি, এই মেসেজটি পৌঁছে দেওয়ার জন্য আমরা সকলে সর্বাত্মক চেষ্টা করব।